অথচ খাদিজা জীবনে একটা হক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি বলেন তার পুরান জীবন আমি পড়ে দেখেছি জীবনে কোনো দিন তিনি পর্দায় ছিলেন না নামাজ পড়লেন না রোজা রাখলেন না হস করলেন না জাকাতও দেননি পর্দায়ও নেই অথচ আল্লাহ সালাম দিয়েছে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে একটাই কারণ কারণ উনি এনতেকালের পরে এই বিধানগুলো নাজিল হয় এই জন্য উনি মানতে পারেন না কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন তার পোড়া জীবন পড়ে দেখবেন জীবনে এক সেকেন্ডের জন্যও কোনোদিন দিন স্বামীর মনে উনি দুঃখ দেননি এরকম মহিলা তো এখন ঘরে ঘরে এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনো দিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দুঃখ দেয়নি কষ্ট দেয়নি